আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। সেই কথাগুলো হচ্ছে বর্তমানে ইন্ডিয়া ইন্ডিয়ান যে পেঁয়াজ নিয়ে যে কথা বর্তমানে সবার মুখে মুখে, বাইরে গেলে দেখা যায় এই বিষয়টা সম্পর্কে মানুষ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কথা বলে পেঁয়াজ নিয়ে। তো আজকে যেই কারণে আমি কথাটা আপনাদের সাথে বলতে আসছি, আমি আমার মতামত যেটা আমি মানে আপনাদেরকে জানাইতে আসছি সেটা বলতেছি, কিন্তু তার আগে কিছু কথা বলি যে গত কয়েক মাস যাবৎ পেঁয়াজের দাম, তারপরে আলুর দাম প্রচুর পরিমাণে বাড়তেছিল। পেঁয়াজ তো আমরা প্রায় একশো ষাট সত্তর টাকা দিয়েও কিনে খাওয়া লাগছে, আলুও চলে গেছিলো প্রায় ওরকম একশো বিশ তিরিশ টাকা করে কেজি। তো এটা হয় হচ্ছে সিন্ডিকেটের কারণে। এটার মূল যে কারণটা সেটাই হলো সিন্ডিকেট। সিন্ডিকেট যে ব্যবসায়ীরা থাকে ওনারা যেটা করে যে বেশি মুনাফা লাভের আশায়, মানে আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের পকেট থেকে কিভাবে টাকাটা বাইর করবে ওই কারণে এইরকম একটা গ্যাঞ্জাম পাকানোর চেষ্টা করে। তো যাই হোক, এখন বর্তমানে আমাদের দেশে নতুন পেঁয়াজ উৎপাদিত হয়েছে, নতুন পেঁয়াজ আসছে, যেগুলো আমাদের কৃষকরা এত কষ্ট কইরা এত পরিশ্রম করে, তারপর এটার পিছনে তাদের ভালো পরিমাণ একটা অর্থ ব্যয় করতে হয়। তো এত কষ্ট করার পরে তারা যখন মানে এই পেঁয়াজটা চাষ করে, চাষ করার পরে ওটা যখন আমাদের কাছে আসে, তো এই ব্যবসায়ীদের কারণে দেখা যায় কি যে সত্যিকার অর্থে যারা মানে কৃষকরা যাদের ন্যায্য মূল্যটা পাওয়া দরকার তারা পায় না, তারা পায় না। এটা প্রত্যেকটা বছর এই কাজগুলো হইতেছে, প্রত্যেকটা বছর দেখা যায় এই সিন্ডিকেট ব্যবসায়ীদের কারণে এই বাংলাদেশে যত কৃষক আছে ওরা মাঠে মারা যায়, ওরা যে সঠিক যে মানে যে ইটা মূল্যটা ওরা এটা পায় না। তো যাই হোক, আমি মানে অনেকগুলো ভিডিও দেখছি, অনেকগুলো এই দেখছি, তো দেখার পর ওইখান থেকে আমি যতটুকু বুঝতে পারছি যে এখন পেঁয়াজ সিন্ডিকেট ব্যবসায়ীরা আগে যে পেঁয়াজগুলো ছিল ওইগুলো এখন বাজারে ছাড়তেছে কম টাকায়, আরও কম টাকায় ছাড়তেছে। এর কারণটা হলো কি, যাতে আসলে যাতে বিপদে পড়ে কারা, কৃষকরা, কৃষকরা যেন সঠিক ন্যায্যটা মূল্যটা যাতে না পায়, ওরা যেন ওদের লাভটা পুষায় নিতে পারে সেজন্য। আমরা যারা জনগণ আছি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমাদের উচিত আমাদের দেশের কৃষকদেরকে বাঁচানো। অবশ্যই আমাদের দেশের কৃষকদেরকে বাঁচানো এবং কি তাদের পাশে থাকা। এই জন্য আমি আমি আজকে আমার ভিডিও আপনারা যারা যারা দেখবেন, আমি তাদের কাছে মানে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে নতুন পেঁয়াজগুলো কিনেন, পুরান পেঁয়াজ কেউ কিনেন না। নতুন পেঁয়াজের দাম যদি পাঁচ টাকা দশ টাকা বেশিও হয়ে থাকে, আমি মনে করি আমাদের কৃষকদের কথা চিন্তা করে অন্ততপক্ষে আমাদের নতুন পেঁয়াজ কেনা উচিত। পুরান পেঁয়াজ আমরা কেউ হাত দিতে আমরা কেউ হাত দিব না।
কারণ এই যে ব্যবসায়ীগুলা, বাংলাদেশের আজকে এই পরিস্থিতি, এত এত মানুষ মারা গেল, পুরা দেশটা এখনো পর্যন্ত সঠিকভাবে ঠিক হয়নি। ওরা তার ভিতরেও নিজেদের মানে লাভের আশায়, নিজেদের মানে পকেট ভরার কারণে ওরা এই কাজগুলো করে যাইতেছে। এত দিন যাবৎ আমরা পেঁয়াজের জন্য এত দৌড়াদৌড়ি করলাম, এত লাফালাফি করলাম, এত কিছু করলাম যে পেঁয়াজের দাম কমতেছেই না। ঠিক যখন দেশি পেঁয়াজগুলা, উৎপাদিত পেঁয়াজগুলা এসে আসা শুরু করলো, বাজারে আসা শুরু করলো, তখনই ওরা কি করলো, ওদের যত পুরানো পেঁয়াজ ছিল সব ওরা বাজারে ছাইড়া দিল। এখন দেখা গেল এই পেঁয়াজের দামটাও কমে গেছে, ওই পেঁয়াজের দামটাও কমে গেছে। তো আমি মনে করি এই সমস্ত কাজ যারা করে তারা মানুষ হইতেই পারে না, ওরা মানুষ রূপে শয়তান, যেটা সত্য কথা। ওদেরকে মানুষ বললেও মানে শয়তান হাসবে যদি আমরা ওদেরকে মানুষ বলে থাকি। ওরা মানুষ না, ওরা মানুষ রূপী শয়তান। আমরা যারা জনগণ আছি, আমরা যারা আমজনতা আছি, আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমাদের আমরা সবাই একটাই কাজ করতে পারি, আমরা ওই পেঁয়াজে হাত দিব না কেউ। এটা শুধু আমার কথা না, এটা যারা যারা এই পর্যন্ত ওই জায়গাগুলোতে গেছে, আড়তগুলোতে গেছে, কৃষকদের সাথে কথা বলছে, তারা সবাই একই দিছে যে আমরা কেউ নতুন পেঁয়াজ ছাড়া পুরন পেঁয়াজ আমরা কেউ কিনবো না। আর ইন্ডিয়ার কথা আর কি বলবো, ওনারা যে লাফালাফি করে, পেঁয়াজ দেবে না, আলু দেবে না, তরকারি দেবে না, মূলা দেবে না, পটল দেবে না, এই কাহিনী সেই কাহিনী। ইন বিশেষ করে ইন্ডিয়ার এই সমস্ত তামসার কারণে আর ইন্ডিয়ান কিছু পাবলিকের তামসার কারণে আজকে বাংলাদেশের মানে এখন যে কোনো সময় একটা জিনিস ঠিক হইতে আসে, ইন্ডিয়ার এই মানুষগুলা কি করে, ইন্ডিয়ার সরকার কি করে, বাংলাদেশে একটা ব্যাগার কোথায় দেয়, বাংলাদেশে একটা গ্যাঞ্জাম, একটা অরাজকতা করার মানে তৈরি করার একটা প্ল্যান খুঁজে ই করে। তো যাই হোক, এখন তারা কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এখন তারা বলে পেঁয়াজ মানে পাঠাবে, আলু পাঠাবে, রসুন পাঠাবে। আমাদের পেঁয়াজেরও প্রয়োজন নেই, আলুরও প্রয়োজন নেই, রসুনেরও প্রয়োজন নেই, আমার আপনাদেরকেই প্রয়োজন নেই। আমি আমার কথা বলতেছি, আমার আপনাদেরকে প্রয়োজন নেই। আপনারা যারা আমাদের দেশের ক্ষতি করার চেষ্টা করেন, আমাদের দেশের মানুষের ক্ষতি করার চেষ্টা করেন, আপনাদের মতো আমজনতা আমাদের প্রয়োজন নেই। যদি ইন্ডিয়া থেকেও কেউ এই আমার ভিডিও দেখে থাকেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে সবাই খারাপ আমি সেটা বলি না, আপনাদের যে সরকার ওইটার মাথায় সমস্যা আছে। যদি মাথায় সমস্যা না থাকতো তাহলে আরেক দেশের ভিতরে কি হইতেছে না হইতেছে এইগুলা নিয়ে না মানে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। নিজের দেশের যে সমস্যা, নিজের দেশের মানুষের যে সমস্যা, ওইটা আগে মানে ঠিক করা উচিত, ওইটার দিকে আগে নজর দেওয়া উচিত। আমাদের দেশের কি হইলো না হলে এটার জন্য আমাদের সরকার আছে, আমাদের আইন আছে, আমাদের প্রশাসন আছে। এইগুলা নিয়ে ইন্ডিয়ার এত মাথা ব্যথা করার কিচ্ছু নেই। আজকে এত মাথা ব্যথা করছে দেখিয়ে কিন্তু কৃষক, তাদের দেশের কৃষকরাও মাঠে মারা যেতেছে। তাদের দেশের কৃষকদের আজকে এই পরিণতি, এমন একটা করুণ পরিণতি হয়েছে। আমরা খবরে দেখলাম যে অনেকগুলা কৃষক আত্মহত্যা করে মারা গেছে। তো এইগুলা কিসের জন্য? এইগুলা তাদের ওই যে মানুষ বলে না কর্মের ফল বাতাসে নড়ে, তো ইন্ডিয়ার অবস্থা হয়েছে একই কোয়ালিটি। মনে করছিল যে বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেবে, বাংলাদেশ কানবে। বাংলাদেশ কিন্তু কান্দে নাই, কারণ বাংলাদেশের পাশে, বাংলাদেশের সাথে পার্শ্ববর্তী আরো কয়েকটা দেশ আছে।
আমরা কি কখনো বলছি আমরা আপনারা আমাদের শত্রু? আমরা কিন্তু কখনোই বলিনি আপনারা আমাদের শত্রু। প্রতিবেশীদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, একটা মেহমান ঘরে আসলে তাকে কিভাবে আপ্যায়ন করতে হয়, এটা আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশিরা জানি। আর আপনারা ইন্ডিয়ানরা এক কাপ চারে দুই কাপ বানাইয়া কিভাবে খান ওটাও আমরা জানি। সুতরাং আমাদেরকে আতিথেয়তা বুঝাইতে আসবেন না, আমাদেরকে মানে জ্ঞান দিতে আসবেন না। বাংলাদেশের মানুষ আর কিছু পারুক আর না পারুক, বিপদের সময় সব একসাথে হয়ে সেই বিপদ যে মানে ই করতে পারে, মোকাবেলা করতে পারে, এটা হয়তো বা আমার মনে হয় যে এটা যে জুলাই মাসের পর আর আপনাদেরকে দ্বিতীয়বার প্রমাণ দেওয়ার জন্য আমার মানে কোনো প্রয়োজন আছে, যেটা সত্য কথা। তো বাংলাদেশের মানুষের পিছনে লেগে লাভ নেই, বাংলাদেশের সরকারের পিছনে লেগে কোনো লাভ নেই। আমার আপনাদের দেশে যে আছে তারা আপ্যায়ন করেন, তার খাতির যত্ন করেন, ওইটি আপনাদের জন্য সব থেকে ভালো হবে। বাংলাদেশের দিকে তাকানোর দরকার নেই। যদি পারেন বন্ধুত্বের হাত বাড়ায় দেন, আপনি হাত বাড়ায় দেবেন, আমরা আপনারা হাত বাড়ায় দেবেন, আমরা হাত বাড়ায় দেবো। আপনাদের সাথে আমাদের সাথে ব্যক্তিগত কোনো রকমের কোনো শত্রুতা নাই, ছিল না, থাকবেও না। কারণ বাংলাদেশ হলো মুসলিম দেশ, আমাদের দেশে কোনো অহংকার চলে না, আমাদের দেশে কোনো রকমের কোনো উল্টাপাল্টা কাজ চলে না, আমাদের দেশে কোনো রকমের কোনো মানে মারামারি মানে ই করে রাহাজানি করা কিংবা এক দেশের নামে আরেক দেশের নামে কুটনামি করে, এগুলো আমাদের দেশে চলে না। আমরা এগুলো করে থাকি না, আমাদের কোনো প্রয়োজন নাই। বহির্বিশ্বে কিংবা বাইরের রাষ্ট্রে তারা কারা কি করতেছে, তাদের দেশের ভিতরে কি আছে, এটা নিয়ে কখনো বাংলাদেশের কথা বলতে দেখছেন, বাংলাদেশের জনগণের কথা বলতে দেখছেন, কিংবা বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ভিডিও বানাইতে দেখছেন? কারণ আমাদের এত মাথা ব্যথা নাই তো। ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, তো নেপাল হোক, ভুটান হোক, যেই হোক দেশই হোক না কেন, সেই দেশের অভ্যন্তরীণ কোনো রকম ভিতরে যা হইতেছে তার ভিতর সেইটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ইন্ডিয়ার এত পরিমাণ মাথা ব্যথা বাংলাদেশ নিয়ে, এখন ইন্ডিয়ার মানুষই কান্নাকাটি করতেছে। আপনারা কি বলছিলেন যে আপনাদের দেশে যদি মানুষ না যায়, আমাদের আপনারা ভিসা বন্ধ করে দিচ্ছেন, যে আমাদের দেশের থেকে যদি মানুষ না যায়, আমাদের দেশের থেকে কোনো রকমের কোনো তা আপনাদের দেশে কেউ চিকিৎসা নিতে যেতে পারবে না। তা আপনাদের দেশের ব্যবসায়ীরা এখন কান্দে কেন? আমাদের দেশের কেউ তো চিকিৎসা নিতে যাচ্ছে না, যাবে না, গেলাম না আপনাদের দেশে। পৃথিবীতে কি দেশের অভাব আছে? আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাজিল করে, এমন একটা দিন আসবে বাংলাদেশের মানুষ বাইরের রাষ্ট্র থেকে বাংলাদেশে মানুষ আসবে চিকিৎসা করানোর জন্য। খুব তো লাফালাফি করছেন যে বাংলাদেশ এমন একটা দেশ, সেই দেশের কোনো কিছুর উপরে আমাদের কোনো ই নেই, এটা কিন্তু ঠিক না। প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের উপর নির্ভর, প্রতিটা দেশ প্রত্যেকটা মানুষ। আমরা কি কখনো একা একা চলতে পারবো, একা একা থাকতে পারবো? পারবো না। আমরা একে অন্যের প্রতি নির্ভরশীল, এটাও মাথায় রাখতে হবে। আপনারা যারা মানে ইন্ডিয়ার যারা মানুষ আছেন, আপনারা কিছু কিছু মানুষ অনেক ধরনের অনেক কথা বলেন, একটু কিছু হলে আরেকটু বাড়াই ফেলেন। হ্যাঁ, আমাদের দেশ আপনাদের দেশের তুলনায় এতটুকু ছোট, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেশ, আপনারা বলেন আমাদের দেশ গরিব দেশ, অমুক দেশ তমুক দেশ, যাই দেশই হোক না কিছু জন্য, আমাদের দেশের কেউ রাস্তায় মতে না, সোজা কথা। টয়লেট আছে আমাদের দেশে, শুধু টয়লেট, আমাদের দেশের প্রত্যেকটা রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় পাবলিক টয়লেট আছে। এত বড় দেশ না পড়ে রয়েছে, অথচ পাবলিক টয়লেট তো দূরেই থাক, বাড়ি ঘরের মানুষও দেখা যায় আশেপাশে যায় কাজ সেরে আসে। তো এত ফুটানি দেখানোর কিছু নাই। আমরা আপনাদেরকে বন্ধু মনে করি, বন্ধু রাষ্ট্র মনে করি, আমরা আপনাদেরকে ভালোবাসি, সম্মান করি। আপনারা আমাদেরকে সম্মান করবেন, আমরা যতটুকু সম্মান পাওয়ার যোগ্য। শুধু শুধু আমাদের দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করা, তৈরি মানে তৈরি করা ই করবেন না, চিন্তা ভাবনা করবেন না। আর পিছনে লাগার কোনো, আমি তো মনে করি কোনো প্রয়োজনই আসে না। আমরা যেমন আছি আমরা ভালো আছি, আপনারা যেভাবে আছেন আপনারা ভালো থাকেন। আমরা যখন আপনাদের কাছে যাব আপনারা আমাদের দিকে ভালোবাসার দিকে তাকাবেন, আপনারা যখন আসবেন তখন আমরা আপনাদের দিকে ভালোবাসার দিকেই তাকাবো। আর আপনারা তাকান বা না তাকান, আমাদের যেটা দায়িত্ব আমরা সেটা করে যাব। তো যাই হোক, আমি শুধুমাত্র বাংলাদেশে যার আমাদের দেশের মানুষদের আমি উদ্দেশ্যে যারা আমাদের আমার এই ভিডিওটা আজকে দেখতেছেন বা দেখবেন, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের দেশের কৃষকদেরকে বাঁচান, দেশি পেঁয়াজ কিনেন, পুরান যত পেঁয়াজ আছে সব পেঁয়াজ বয়কট করেন, পুরান কোনো পেঁয়াজ কিনবেন না, দেশি পেঁয়াজ কিনেন, কৃষকদেরকে বাঁচান, যাতে আগামী বছর এই কৃষকরা অতি উৎসাহ হইয়া খুশিতে আনন্দে যেন আবার এই পেঁয়াজের জন্য ই করতে পারে, মানে পেঁয়াজ চাষের জন্য যেন আবার আগ্রহী হইতে পারে। কারণ বারে বারে সব জায়গার ভিতরে সবাই লাভবান হয়, আমাদের দেশের কৃষকরা কান্নাকাটি করে, বহুত কান্নাকাটি করছে আমাদের দেশের কৃষকরা। এখন আমাদের জন, আমরা যারা জনগণ আছি, আমরা যারা মানে ই আছি, পাবলিক আছে, আমাদের উচিত আমাদের দেশের কৃষকদেরকে রক্ষা করা, আর ওই সিন্ডিকেটদের মুখের ভিতরে ছাই ঢেলে দেওয়া। এর জন্য আমি আপনাদের সবার কাছে হাত জোর করে একটাই অনুরোধ করব, আপনারা সবাই দেশি পেঁয়াজ কিনবেন, কেউ ওই কোনো রকমের কোনো পুরান পেঁয়াজ কিনবেন না, যেন আমাদের দেশের কৃষকদের মুখে হাসি ফুটে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে, বেশি কথা বলবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশেই থাকবেন।